Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হলো কোয়েল পাখির ঘাড় বেঁকে যাওয়া অথবা প্যারালাইসিস হওয়ার কারণ কি এবং তা থেকে প্রতিকার পাওয়ার উপায় কি। অনেক সময় দেখা যায় আমাদের পাখিগুলোর ঘাড় বাঁকা হয়ে যায় এবং পাখিগুলো হাঁটতে গিয়ে পড়ে যায়। একটি সময় পাখিগুলো খাবার না খেতে খেতে দুর্বল হয়ে মারা যায়। এর কারণ কি? কোয়েল পাখির ঘাড় বেঁকে যাওয়া, এগুলো হলো প্যারালাইসিস। প্যারালাইজ কেন হয়? প্যারালাইজ হওয়ার মূল কারণ হলো ভিটামিনের অভাব। আমরা অনেক সময় নর্মাল খাবার প্রদান করে থাকি, যার ফলে ভিটামিন পর্যাপ্ত পরিমাণ না থাকায় কোয়েল পাখিগুলোর প্যারালাইসিস হয়ে যায় এবং ঘাড় বেঁকে যায়, ফলে কোয়েল পাখিগুলো খাবার না খেয়ে মারা যায়। অনেক সময় দীর্ঘ সময় পর্যন্ত কোয়েল পাখির ঠান্ডা এবং জ্বর থাকার কারণে রুচি শূন্যতায় ভুগে কোয়েল পাখি খাবার না খাওয়ার কারণে দিন দিন দুর্বল হয়ে যায় এবং দুর্বলতার কারণে ভিটামিনের ঘাটতি এসে যায়। ভিটামিনের ঘাটতির কারণে কোয়েল পাখিগুলোর ঘাড় বেঁকে যায়। ভিটামিন B1 এবং B2 এর অভাবের কারণে কোয়েল পাখির ঘাড় বেঁকে যায় এবং ভারসাম্যহীন চলাফেরা করে। তাহলে চলুন এবার জেনে নেই এই সমস্ত কোয়েল পাখির যখন প্যারালাইসিস হয়ে যাবে অথবা ঘাড় বেঁকে যাবে তখন কি কি ওষুধ প্রদান করতে হবে। যখন কোয়েল পাখির ঘাড় বেঁকে যাবে তখন ওই সমস্ত কোয়েল পাখিকে সমস্ত কোয়েল পাখি থেকে আলাদা করে নিতে হবে এবং এই সমস্ত কোয়েল পাখিকে এক্সট্রাভাবে যত্ন নিতে হবে এবং ওষুধ হিসাবে প্রদান করতে হবে থায়াবিন এবং ক্যালপ্লেক্স। থায়াবিন প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে তারপর খেতে দিতে হবে এবং ক্যালপ্লেক্স প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খেতে দিতে হবে। সকালে থায়াবিন এবং বিকালে ক্যালপ্লেক্স প্রদান করুন। এ সময় পাখিগুলোকে এক্সট্রা যত্ন নিতে হবে। যেহেতু পাখিগুলো ঘাড় বেঁকে যায়, পাখিগুলো অরুচি হয়ে যায়, এজন্য পাখিগুলোকে ধরে ধরে খাবার খাইয়ে দিতে হবে। এভাবে যত্ন নিতে পারলে পাখিগুলো আবার আগের মতো সুস্থতায় ফিরে আসবে ইনশাআল্লাহ। এছাড়াও অনেক ক্ষেত্রে কোয়েল পাখির জিরো বাচ্চারও প্যারালাইসিস হয়ে থাকে। কোয়েল পাখির জিরো বাচ্চার প্যারালাইসিস হওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য একটি কারণ হলো ইনকিউবেটরের তাপমাত্রা কম অথবা বেশি হওয়া। ইনকিউবেটরের তাপমাত্রা কম অথবা বেশি হওয়ার কারণে বাচ্চাগুলো দুর্বল হয় আর সে কারণেই প্যারালাইসিস হয়ে থাকে। প্যারালাইসিস থেকে কোয়েল পাখির বাচ্চাকে মুক্ত রাখার জন্য বোর্ডিং অবস্থায় তৃতীয় দিনের দিনে থায়াবিন প্রদান করতে হবে। তৃতীয় থেকে সপ্তম দিন পর্যন্ত থায়াবিন প্রদান করলে কোয়েল পাখির বাচ্চাগুলো প্যারালাইসিস থেকে মুক্ত থাকবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাদের কোয়েল পাখির প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন হাইব্রিড মুম্বাই, অরিজিনাল জাপানিজ এবং কিং কোয়েল। আমাদের কাছে পাবেন জিরো থেকে যে কোনো কোয়েল পাখির বাচ্চা। যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার 01623690243। যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসুন ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের আড়াইহাজার।